এটা এমন একটা রোগ যেখানে আপনার কামড় আঁচড় দিলে যদি ভ্যাকসিন না দেওয়া হয়, সেই রোগটা যদি একবার হয়ে যায় তার হান্ড্রেড পার্সেন্ট বা শতভাগ মৃত্যুর সম্ভাবনা। ভ্যাকসিন হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। ডোজগুলো কমপ্লিট করলে আপনার এই রোগটা যেমন শতভাগ হওয়ার চান্স থাকে, যেমন না নিলে, আবার যেমন আপনার এটা ভ্যাকসিনটা দিলে শতভাগ নিরাপদ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরার জন্য হাজির হয়েছি। এটা জনসচেতনতামূলক একটি প্রতিবেদন বলতে পারেন, বা মানুষকে সচেতন করার জন্যই আমার এই কাজ। সেটা হচ্ছে যে গতকাল একটা কুকুর আমার হাতের উপরে একটা শুটিং করার সময় হঠাৎ করে লাফিয়ে ওঠে। তো খুব বেশি আঁচড় বা ই বুঝি নাই, রাতের বেলা মনে হচ্ছিল হালকা করে ব্যথা করছে। তো কুকুর যখন আমার উপর লাফিয়ে ওঠে, ওটা অবশ্য পালিত কুকুর, তো সেই কুকুর অনেকেই বলেছিল যে ভ্যাকসিন করা আছে, সমস্যা নেই। তারপরে আমি সাবান দিয়ে প্রাথমিক যেটা প্রায় দশ মিনিট ধরে সাবান দিয়ে সুন্দর করে পরিষ্কার করি। এরপরে রাতের বেলা একটু ব্যথা অনুভব করলাম হালকা, কিন্তু কোনো আঁচড় বা কোনো কিছু বুঝি নাই। আমি যদি ওই জায়গাটাতে দেখাই, ঠিক এখনও আপনারা দেখতে পারবেন যে সেই আঁচড় বা কোনো কিছু নেই, কিন্তু হালকা মনে হচ্ছে ব্যথা আছে, যার কারণেই আমি একটু টেনশনেই পড়ে গেলাম। তা পরামর্শ দিল অনেকে যে এটা আপনি অবশ্যই ডক্টরের সাথে কথা বলতে হবে। এজন্যই চলে এলাম মহাখালীতে। মহাখালীতে গভর্নমেন্টের যে সংক্রামক ব্যাধি হাসপাতাল আছে জলাতঙ্ক রোগের জন্য, সেখানেই চলে এসেছি। এখানে আমরা একটু ডাক্তারের সাথে কথা বলবো এবং তারা কি পরামর্শ দেয়। এর মধ্যে আমি আসার পরেই কিন্তু টিকিট নিতে হয়, দশ টাকা দিয়ে একটা টিকিট নিতে হয়। আমি টিকিট কাউন্টারে গিয়ে টিকিট নিয়েছি এবং তার পাশেই আর একটা কাউন্টার আছে। আসেন, আমরা হসপিটালের ভিতরে অবশ্য ঢুকে পড়েছি। পাশেই যে কাউন্টার আছে সেই কাউন্টারের পাশে আর একটা কাউন্টার আছে চার নম্বর, সেখান থেকে কিন্তু আমাকে টিকিট দিয়েছে যে এই টিকিটটা, টিকিটের পরে আমাকে সিরিয়াল দিয়েছে যে আমাকে কবে কবে আসতে হবে। আমাকে বলেছে যে ও সরি, এই টিকিটটা দিয়েছে, এরপর আমাকে ডাক্তারের সাথে কথা বলতে বলেছেন। আমি কাউন্টার থেকে কিন্তু এখন ডক্টর সাহেবের রুমে এসেছি। আমি একটু জানতেই চাচ্ছি যে এটা একটু সামনে থাক, আমার আসলে যেটা হয়েছে যে এখানে কুকুর লাফ দিয়েছে, ঠিক আঁচড় বা ই বোঝা যাচ্ছে না, কিন্তু রাতের বেলা আমি ব্যথা অনুভব করেছি, যার কারণে আমি এলাম।
হ্যাঁ, অবশ্যই। হুম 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 হুম
একটু জানতে চাচ্ছি যে এক্ষেত্রে আমার আপনাদের পরামর্শটা কি, আমাকে কি করতে হবে?
আচ্ছা, পরামর্শ হচ্ছে আপনার কুকুরে কামড় আঁচড় দিলে প্রাথমিক চিকিৎসায় হচ্ছে ক্ষারযুক্ত সাবান, মানে কাপড় ধোয়া জাতীয় সাবান, এগুলো দিয়ে আপনাকে অন্তত দশ পনেরো মিনিট ধুতে হবে।
আচ্ছা
ধোয়ার পরে আমাদের কাছে আসবেন ভ্যাকসিনের জন্যে। যেখানে যদি আপনার কামড় আঁচড়ে যদি ব্লিডিং হয় বা তাহলে দেখা যায় যে একটা এক্সট্রা ভ্যাকসিন দেওয়া লাগে। আর যদি খুব বেশি ব্লিডিং না হয়, ক্ষতস্থান যদি খুব মাইনর হয়, তাহলে আমরা চামড়ায় দেওয়ার যে তিনটা ভ্যাকসিন, এটাই যথেষ্ট। তবে ভ্যাকসিন যদি কামড় আঁচড় নাও দেয়, ভ্যাকসিন দিলে কোনো ক্ষতি নাই। সন্দেহ থাকলে, দুশ্চিন্তামুক্ত হতে চাইলে ভ্যাকসিন দিবেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, অনেক সময় প্রচলিত কিছু কথা আছে যে না, আঁচড় দিয়েছে মাত্র, রক্ত বেরোয় নাই বা তেমন কোনো ক্ষত চিহ্ন দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে মনে হয় ভ্যাকসিনেশন বা অন্য কিছু না করলেও হয়। এবং আরও কিছু আছে যে অনেকের কাছে এই যে গুড়, চিনি, মিষ্টি, লবণ এগুলো পরিয়ে দেয়, তো সেটা কি মেডিকেল সায়েন্স কি বলে, এটা কি আদৌ কোনো গ্রহণযোগ্যতা আছে কিনা?
আচ্ছা, আপনি ভালো বলছেন, কারণ এরকম প্রচলিত কিছু ভুল ধারণা আমাদের মধ্যে আছে। কিন্তু আপনার এটা এমন একটা রোগ যেখানে আপনার কামড় আঁচড় দিলে যদি ভ্যাকসিন না দেওয়া হয়, সেই রোগটা যদি একবার হয়ে যায় তার হান্ড্রেড পার্সেন্ট বা শতভাগ মৃত্যুর সম্ভাবনা। অতএব এই সমস্ত কুসংস্কারে না গিয়ে আমি সবাইকে অনুরোধ করব, কামড় আঁচড় লাগলে সবাই অবশ্যই ভ্যাকসিনের জন্য আসবেন। ভ্যাকসিন হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। আপনার এই ভ্যাকসিন দিলে সাধারণত নিয়মতান্ত্রিকভাবে ডোজগুলো কমপ্লিট করলে আপনার এই রোগটা যেমন শতভাগ হওয়ার চান্স থাকে, যেমন না নিলে, আবার যেমন আপনার এটা ভ্যাকসিনটা দিলে শতভাগ নিরাপদ।
আচ্ছা, এই ভ্যাকসিনের যে ডেটগুলো দেওয়া হচ্ছে যে তিনটা দিন আমাকে আসতে হবে, এই নির্দিষ্ট দিনেই কি আসতে হবে? যদি আগে পিছে করে আসি বা দু একদিন দেরি হয়?
আচ্ছা, সেটা আমি বলি, সেটা হলো আমাদের তো তিনটা ডোজ। প্রথম ডোজটা তো আপনি আসলেন, দ্বিতীয় ডোজ হচ্ছে তিন দিন পরে।
জি জি
আপনি সেখানে যদি ডোজের আগে দেওয়া যাবে না, ডোজ যদি আপনি মিস করেন একটা দিন আপনাকে আপনি মানে অব্যাহতি পাবেন, একদিন পরেও আপনার আসলে আমরা সেকেন্ড ডোজ হিসাবে এটা কাউন্ট করব।
জি
কিন্তু সেকেন্ড ডোজ একদিনে বেশি দেরি করলে আপনাকে আবার নতুন করে দিতে হবে, শুরু করে দিতে হবে।
আবার শুরু থেকে আসে। আচ্ছা
এবং থার্ড ডোজ হচ্ছে নির্দিষ্ট ডেটের থেকে সাত দিনের মধ্যে আসতে হবে, কিন্তু তার থেকে বেশি দেরি করে আসলে তা আপনাকে নতুন করে আবার দিতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয় ছিল, যেমন আমাকে কুকুর কামড়িয়েছে গতকাল পাঁচটায়, আজকে প্রায় পাঁচটায়, প্রায় চব্বিশ ঘন্টা পেরিয়ে গেল, কুকুর কামড়ানোর কত ঘন্টার ভিতরে আপনাদের এখানে আসতে হবে?
আচ্ছা, এরকম কোনো স্পেসিফিক টাইম শিডিউল নাই। অনেক সময় দেখা গেছে যে কুমড়া কুকুরে কামড় আঁচড় দেওয়ার কয়েক বছর পরেও রেবিস হওয়ার ইতিহাস আছে। অতএব আমরা বলতেছি দেরি হলেও আপনি একেবারে না নেওয়ার থেকে নেওয়া ভালো। সেক্ষেত্রে স্পেসিফিক কোনো চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা কোনো টাইম শিডিউল নাই। যত আগে আসবেন তত আপনার ঝুঁকি কম, যত দেরি করবেন আপনার ঝুঁকি বেশি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়টা ছোট্ট করে যদি।
আমি হচ্ছি ডাক্তার কমলেশ বিশ্বাস, এখানে আপনার ইমার্জেন্সির কোঅর্ডিনেটর হিসেবে কাজ করি আমি এখানে।
আসলে খুব ভালো একটা পরামর্শ বা যেটা প্রয়োজন সেটা কিন্তু উনি বললেন, সায়েন্টিফিকভাবে বললেন। আমরা এখন, আমার তো ভ্যাকসিন নিতেই হবে, আসুন ভ্যাকসিন রুমে যাই, ভয় করছে। আমরা এখানে আসলে একটু টিকার জন্য ওয়েট করছি, আমরা শেষ সময়ের দিকে আছি এখন। আজকের জন্য মনে হয় ক্লোজ হয়ে যাবে, যার কারণে লোকজন একটু কম আছে। কিছুক্ষণ পরেই আমরা হয়তোবা এখান থেকে ভ্যাকসিন গ্রহণ করব। তুমি এদিকে দেখো, এইদিকে শোনো, কিছু হবে না। তুমি হচ্ছে ছোট বাচ্চাটা দিয়েছে বুঝছো, তোমাকে দিবে না। আচ্ছা, দেওয়ার দরকার নেই, দরকার নেই, নিয়ে যান, দিতে হবে না, দিতে হবে না। ওরে ভাই গো, একটু আপা, যাই হোক একটু আসতে আপা। আহ একটু তিন তারিখে চলে আসবো না, একটু একটু ই দেবেন, কিছু করবো না, এই অবস্থায় থাকবো। যাই হোক, আমি কিন্তু এর মধ্যেই টিকা দিয়ে ফেললাম। দুই হাতে কিন্তু দুটো দিয়েছে দেখেন। আসলে উনি আমাকে নিষেধ করেছে যে কোনো পাশেই কিন্তু ধরবেন না, কিছুই করা যাবে না। আমি আবার পরবর্তী ডেট আছে, আরও দুই দিন আসতে হবে। দুই পাশে দুটো দিয়েছে, তবে খুব কঠিন কিছু নয়, সিম্পল, আসলে ভয়টাই বেশি। তারপরেও যেহেতু এই রোগের কোনো চিকিৎসা নেই পরবর্তীতে এখন পর্যন্ত, সুতরাং আমার মনে হয় যে যাই হোক না কেন জনসচেতনতার জন্য, নিজেকে সেফ রাখার জন্য অবশ্যই এই টিকাটা গ্রহণ করাই উচিত। আজকে আমি প্রথম ডোজ নিলাম, আপনারা দেখেছেন যে দুপাশে দিয়েছে, খুবই সিম্পল কিন্তু এটা আসলে ভয় পাবার কিছু নেই, যেটা ডক্টর সাহেবও বলেছেন। এবং পরবর্তীতে আমাকে তিন দিন পরে আবার আসতে হবে আরেকটি ডোজ, এবং সাত দিন পরে কিন্তু আরেকটি ডোজ নিতে হবে। তো যাই হোক, এটা আমাকে যেহেতু আমার সাথে ঘটেছে, আমি মনে করলাম যে এই বিষয়টি সবার সামনে তুলে ধরলে এটা সবার কাজে আসবে। অনেকেই অনেক ভ্রান্ত ধারণা থাকে, সেই ধারণাগুলো কিন্তু আপনাদের এই ভিডিও দেখলে আশা করি ভেঙে যাবে। এবং এটা কিন্তু গভর্নমেন্ট প্রতিষ্ঠান, এখানে মাত্র দশ টাকা দিয়ে টিকিট করেছি আমি, এরপরে আমাকে তিনটা ভ্যাকসিন কিন্তু দেওয়ার কথা বলা হয়েছে, যার কারণে আপনাদের ভয় পাবার কোনো কারণ নেই। আপনারা মহাখালীতে এখানে চলে আসবেন। আর কুকুর কামড়ালে যে প্রচলিত যে ধারণা, যে লবণ, চিনি, গুড় বা অনেক কিছু যে ঝাড়ফুঁক, নো, এগুলো কিন্তু কাজ হবে না। অবশ্যই আপনারা খুব সহজ ভাই, এটার জন্য বসে থাকবেন না, আসবেন। তো দোয়া রাখবেন যাতে মহান রাব্বুল আলামিন আমাকে এই যে বিপদ বা এই যে দুর্ঘটনা সেখান থেকে হেফাজত করেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।